ঢালাই নাহলে পাশে কি দিবি? ওটি হাইলে গেছে নাকি দেখো, দরকার টপ ঢালাই দেন, তাহলে তীরের মতো শুরু হয়ে থাকবো। ভালো করে দেখতে আছে না।
Hello guys, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল শুরু করলাম, সবাইকে গুড মর্নিং। তো এই দেখো, আমি হচ্ছি আমি হচ্ছে সকালবেলা খাচ্ছি। এটা হচ্ছে একটা ক্রিমলা, ভিতরে ক্রিম আছে, একটা ক্রিম এলাম স্লাইসের মতো। তো সবাই খেয়েছে, আমার জন্য একটা গোটা আর একটা আধা পিস রেখেছে, তো সেটাই আমি খাচ্ছি সকালে মুখ টুক ধুয়ে। এ দেখো ভিতরে ক্রিম আছে, তো খাই।
তো গাইস, আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে রাত্রে ভোরবেলা খুবই, তো রোদ বেশি নাই, খুব গরম পড়েছে। আর আমাদের ঘরের কাজগুলো দেখবে বৃষ্টিতে কীরকম হয়ে গেছে, চলো সেটাই তোমাদেরকে দেখাবো। তো
এই দেখো এইখানে হচ্ছে আর কি ঢালাই দেওয়া হয়েছে। এখানে এখন হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে পুরো মাটিগুলো ধুয়ে দিয়ে গিয়ে একদম ভর্তি হয়ে গেছে, কাদা হয়ে গেছে, ঢালাইটার দেখাই যাচ্ছে না। আবার আজকে এটা জল দেবে বা মাটি দিয়ে তুলবে। এই দেখো এদিকে উঁচু ছিল, এদিকে জলগুলো ওইদিকে গেছে আর নিচেটা কাদা কাদা হয়ে গেছে। তো আর এই সাইডে আছে শাটারিং, এই শাটারিংগুলো হচ্ছে লোহার, ভাড়া করে নিয়ে আসা হয়েছে কাজ করার জন্য। তো আজকে হচ্ছে ঢালাই দিবে। তো এই যে মিস্ত্রি চলে আসছে, মিস্ত্রি হচ্ছে যে পাথরগুলো দিচ্ছে, এখন আর কি মশলা বানাবে আর কি, পাথর বালু সিমেন্ট সব একসঙ্গে দিবে, দিয়ে এই যে ঢালাই দেবে আর কি। তো আজকে হচ্ছে মিস্ত্রি আসছে পাঁচজন, ঢালাই দিলে আর কি বেশি লোক লাগে না, হয়তো তিনজন আসে, আজকে পাঁচজন আসছে। তো এই যে আমাদের ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে, ওদিক দিয়ে আমি রান্না করছিলাম আর এই সাইডে সেদিকে অনেকটা দিয়ে দিচ্ছে। তো আমি দেখি সাইডে দেখি উপরে দিয়ে পড়ে পড়ে আছে সিমেন্ট বালি, তো আমি এগুলোই একটু নামিয়ে নামিয়ে দিচ্ছি আর কি, সাইডে যাবে কেন, এর উপরে আবার তো দিবেই মশলা না, তো এর জন্য ওগুলো দিলাম। দিয়ে এই যে তোমাদেরকে দেখাচ্ছি কতটা হলো আর কি। আজকে হচ্ছে অর্ধেক মনে করো ভিটিটা যে করছে অর্ধেক ঢালাই দেবে, আবার এগুলো খুলবে, খোলার পর আবার অর্ধেক দেবে। তো সেটাই আর কি তোমাদেরকে দেখালাম। তো তারপর ওদিক থেকে আর এক সাইডে আসলাম, দেখছি কতটা হয়েছে। এদিকে দাদা আছে দাঁড়িয়ে, আমরা দুই ভাই বোন আর কি দেখছি আর গল্প করছি এরকম হচ্ছে কি না। তো এই দেখো এদিকে মিস্ত্রি আবার কাজ করছে।
এই যে মশলা বানাচ্ছে, তো ওই সাইড থেকে এই সাইডে যে দাদা চলে আসলো। আর আমি এই দেখো পুরোটা দেখালাম, পুরোটা তো না হাফ হয়েছে আর হাফ হয়নি আর কি, শাটারিং আমাদের কম আনা হয়েছিল এই জন্য। তো ওইদিকে শাটারিংগুলো দেখালাম। এই দেখো মিস্ত্রি এই সাইডে মশলা দিচ্ছে আর কি, ভিতরে আর আর কি ভালো করে ঠিক করে ভিতরে আর কি দিয়ে দিচ্ছে। তো মশলা দেওয়ার পরেই আর কি আবার এখন হচ্ছে খাওয়ার টাইম হবে, খাবে মিস্ত্রিগুলো। আমাদের বাড়িতে দুপুরে খেতে দিতে হয় আর কি, অনেক দূর থেকে আসে ওরা, এর জন্য। তো এই যে প্রায় ঢালাই হয়েই গেছে। তার তো অর্ধেক ঢালাই হওয়ার পর মিস্ত্রিরা খাওয়া দাওয়া করলো, একটু রেস্ট করলো। রেস্ট করার পর এই যে আবার কাজ লেগে গেছে, কারণ যতটুকু আর কি শাটারিংটা আছে ততটুকু আজকে ঢালাই করবে, রাত হলেও করবে আর কি ওরা, রাত হলেও করে যাবে আর কি। তারপরের দিন এসে আবার খুলে আবার আর এক সাইডে আর কি লাগাবে এই জন্য। তো এই যে আবার শিলবালি দিচ্ছে ওরা। আর ওই যে ওই সাইডে একজন মিস্ত্রি হচ্ছে কি আর কি রড দিয়ে খুঁটি বানাচ্ছে আর কি, পিলার করে তুলবে এই জন্য। আর এইদিকে ওরা হচ্ছে শিলবালু দিচ্ছে। তো ওই যে একজন মিস্ত্রি আছে এই সাইডে এই সাইডে দেখে আর কি। আর ওই যেগুলো হচ্ছে সবাই কাজ করে দিচ্ছে, একজন মিস্ত্রি আর চারজন হচ্ছে লেবার আছে আমাদের। তো আজকে সন্ধ্যাবেলা আর কি কাজটা কমপ্লিট করবে যতটুকু আর কি শাটারিং লাগা হয়েছে। তো গাইস আমি তোমাদেরকে একদম পরেই দেখাচ্ছি। তো এই দেখো আমাদের কিসে ঢালাই রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই যে আমি স্নান টান করার পর আর কি যে দেখাচ্ছি সন্ধ্যা হয়ে গেছে। দেখো একদম শাটারিং যেই লেভেলে আছে ওই ততটা লেভেলেই একদম ফুল ফুল করে রেখে গেছে, কারণ শুকোবে, কালকে আবার এসে সকালবেলা খুলবে, খোলার পর আবার লাগাবে অন্য সাইডে আর কি, যেই সাইডে লাগানো হয়নি। দেখো কাজটা কত দূর হলো গাইস। তো অনেকটাই হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে। তো তারপরে যে দাদা নিয়ে আসছে আমার জন্য হচ্ছে কিসে ডিমের চপ, তো ওটাই আমি ওটাই আমি খাচ্ছি আর কি। পোলট্রির ডিম, পোলট্রির ডিম হচ্ছে আমি আর দাদা খাই, তার জন্য দুটো এনেছে, আমার জন্য একটা ওর জন্য একটা চপ। আর বাড়ির মা বাবা আছে ওদের জন্য পকোড়া নিয়ে আসছে। তো ওরা তো ডিম খায় না, মা আর বাবা পোলট্রির ডিম খায় না, তাই পকোড়া। তো আমি তো জানো সবই খাবো। তো হচ্ছে প্রথমে হচ্ছে আমার হচ্ছে ডিমের পকোড়াটা খেলাম, তারপরে যে এটা হচ্ছে কিসের ডালের পকোড়া সেটাও খাচ্ছি। আরও আরও প্লাস্টিক আছে। আর স্নান করে নিয়েছি আমি, দেখো চুলগুলো ভেজা আছে।
তো তারপরে দেখো এই যে আমাদের বাড়িতে ছাগল আছে, দুটোই কি করছে, একে একবার ও মাথাতে ঢেসে দিচ্ছে, একবার ও ঢেসে দিচ্ছে, এগুলোই করে সারাদিনে। আমাদের বাড়িতে জানো অনেকগুলো অনেকগুলোকে দশটা ছাগল আছে। তো এগুলোকে নিয়ে অনেক মজা লাগে, অনেক কাহিনী করে এগুলো, এগুলো দেখতেও ভালো লাগে ওদের। দেখো ব্রেঞ্চের মধ্যে উঠেছে। তাহলে কাদের কাদের বাড়িতে এমন ছাগল আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস? তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Bye bye.